আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে, যেখানে আপনার আলিয়া কাট আছে, গারারা আছে, ভাই একটু পাশে রাখেন। তো প্রথমেই হচ্ছে এই ড্রেসটা দেখাবো, থ্রি পিসও আছে। তো এটা হচ্ছে আলিয়া কাট, নতুন আসছে, বডিতে এরকম সিকোয়েন্স এবং হাতায় সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়নাটা বড় না এবং স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
আপু অনলি এক হাজার পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ। জি,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং স্কিন প্রিন্ট করা, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ কালার দুইটা।
কালার দুইটা, মেরুন কালার, একটা হবে ব্লু কালার, সেম প্রাইস
হ্যাঁ জি, এক হাজার পঞ্চাশ টাকা আপু,
এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে এই নায়রাটা দেখাচ্ছি। এটা খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, সাইড থেকে ফাড়া, যেমন নিচে হেভি একটা কাজ আছে, গলায় কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও এক হাজার পঞ্চাশ টাকা আপু।
বড় ওড়না এক হাজার পঞ্চাশ।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে থ্রি পিস গারারা, এটার মধ্যে কালার রয়েছে পাঁচটা। ফুল বডিতে হচ্ছে হোয়াইট কাজ করা, জামার নিচে কাটওয়ার্ক, এবং এটার সাথে সালোয়ারটা হবে আপনার গারারা, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে গারারার, এবং ওড়নাটা পিওরের মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা বারোশো নিরানব্বই টাকা আপু,
বারোশো নিরানব্বই। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে পেস্তা গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকছে।
বারোশো নিরানব্বই টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা মেরুন কালার, সেম প্রাইস,
বারোশো নিরানব্বই টাকা আপু,
এই যে বারোশো নিরানব্বই টাকা, সালোয়ার নাকি থাকবে।
বারোশো নিরানব্বই,
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা মাস্টার্ড অলিভ কালার, প্রাইসটা কি?
বারোশো নিরানব্বই,
ওকে, নেক্সট কালার দেখাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা একই থাকবে।
বারোশো নিরানব্বই টাকা আপু।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, প্রাইসটা বারোশো নিরানব্বই। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট
নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটা। এটার মধ্যে আপনারা আরেকটা কালার, নুট কালার যেটা, ওইটা পেয়ে যাবেন শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে।
আরেকটা কালার আছে অনিয়ন কালার। জি, এই যে নিচে
ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, ওড়নাটা কটনের মধ্যে কাজ করা, জামার সালোয়ার রেয়ন কটন, ওড়না ফুল কটনের কাজ। এটার দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু,
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা gown, two piece gown, দুইটা কালার, এটা হোয়াইটের মধ্যে নিচে এরকম সুন্দর কাজ করা, বডিটা হচ্ছে এটা কিন্তু কোটি, হ্যাঁ,
two piece. হ্যাঁ কোটি।
ওড়নাটা কটনের মধ্যে কাজ করা। দাম কত এটা?
এটা আপু এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি হোয়াইট, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস এগারোশো টাকার সাথে সেম ওড়না, এগারোশো টাকা প্রাইস পড়ছে।
জি, এগারোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে দুইটা।
এইটা আপু
এটা স্কাই কালারটা, এটা আমি একটু দেখাই। বডিতে কাজ, আবার নিচে লেস ওয়ার্ক আছে, হাতায় কাজ করা এবং হাতায়ও লেস ওয়ার্ক, ঠিক আছে। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা, লেস ওয়ার্ক আছে, ওড়নাটা কটনের মধ্যে। দাম কত এটা?
অনলি নয়শো নিরানব্বই টাকা আপু।
কালার দেখাচ্ছি, নয়শো নিরানব্বই টাকা প্রাইস পড়বে।
কালারটা পিঙ্ক কালার, পিঙ্ক হ্যাঁ,
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে।
নয়শো নিরানব্বই টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, নয়শো নিরানব্বই।
কোচেসটা দেখে আপু।
এটা একটা থ্রি পিস করছে, যেটা জামাটা গোল হবে, গলায় বাটন ওয়ার্ক, জামা নিচে lace work, salwar pant cutting আর ওড়না হবে কটনের মধ্যে। দাম কত এটা?
এটা এটা নশো নিরানব্বই টাকা আপু।
নয়শো নিরানব্বই টাকা। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, এটা ফুল বডিতে কাজ করা, এটা হচ্ছে পুরোটাই হচ্ছে রংধনু কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হবে বিশাল বড় রংধনু প্রিন্টের মধ্যে।
জি
এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স সেটা হচ্ছে এই থ্রি পিসটা। এটা গলায় কাজ করা, হাতায় জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ নিচে কাজ করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে শেডের ওড়না। এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আলিয়া কাট ড্রেস আছে, এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে নিচে পুরোটাই কালারফুল কাজ, সালোয়ারের নিচে প্যানেল, ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
চোদ্দশো পঞ্চাশ টাকা আপু।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা রেড কালারের মধ্যে একটা সুন্দর থ্রি পিস কুর্তি আছে, এটা রেডের মধ্যে পুরোটা স্কিন প্রিন্ট করা, গলায় এইভাবে ডিজাইন, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে এরকম ফোল্ডিং করা, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ আপু।
ওকে, এটা একটা থ্রি পিস আছে দেখুন, এটার গলায় এরকম ডিজাইন হবে, হাতায় প্যানেল, জামার সাইডে অর্গানজার প্যানেল, সাথে সালোয়ারের নিচেও প্যানেল, ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে। এটার দাম তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা আলিয়া কাটের মধ্যে, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা হবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না হবে পিওরের মধ্যে। এটার প্রাইস।
এগারোশো টাকা আপু।
নেক্সট এটাও আলিয়া কাট আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা কত পড়ছে এটা?
এটা এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা মাস্টার্ড আর মিষ্টি কালার কম্বিনেশন, বডিতে হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত এটা?
এটা চোদ্দশো টাকা আপু।
চোদ্দশো টাকা। ওড়নাটা শেডের মধ্যে।
জি
কালার দেখাচ্ছি,
এটা আটটা কালার আছে, ব্লু কালার, এটা দেওয়া যাবে চাইলে যোগাযোগ করে।
ফিরোজা ব্লু। শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি
দামটা পড়ছে এটা
এটা আপু এক এই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এই যে
এটা আটটা কালার আছে গ্রিন কালার টাইপের, ওই কালারটা আমাদের সাথে যোগাযোগ করলে।
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে এটা পেয়ে যাবেন।
জি
এটা পুরোটাই হচ্ছে তসরের মধ্যে ফুল ড্রেসটাই কাজ করা, নিচে প্যানেল, গলায় প্যানেল, হাতায় প্যানেল, ওনাটা ব্ল্যাকের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা এবং পুরোটাই হচ্ছে এইভাবে ডিজাইন। এটার দাম, কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা আপু। তেরোশো পঞ্চাশ,
অলিভ কালারটা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
তেরোশো পঞ্চাশ,
ওকে, তেরোশো পঞ্চাশ। আরেকটা আছে যে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে।
তেরোশো পঞ্চাশ।
সালোয়ারটা ম্যাচিং, ওড়নাটা কন্ট্রাস্ট, তেরোশো পঞ্চাশ।
জি আপু এটা ওয়ান পিস আছে।
এটা ওয়ান পিস কুর্তি, ফুল ড্রেসটা কাজ করা, ফুললি এমব্রয়ডারি।
জি ফুললি এমব্রয়ডারি অনলি আটশো পঞ্চাশ টাকা আপু।
এটার দাম কত? আটশো পঞ্চাশ। এটা একটা আফগানি থ্রি পিস আছে, বডিতে কাজ করা, সাইডে পকেট, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা সাতশো পঞ্চাশ টাকা আপু।
সাতশো পঞ্চাশ টাকা। এটা একটা থ্রি পিস হাইনেকের মধ্যে, এটার সাথে সালোয়ার ওড়না থাকবে। দামটা পড়বে এটা সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা আপু।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইয়েলো মুড বিডি, নিউ মার্কেট শ্রী কমপ্লেক্স, বিশাল বিলাস, শপ নম্বর একশো তেরো, তৃতীয় তলার।
জি।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।